ওরে প্রবাস জীবন এত কষ্টে, জানতাম না তো আমি আগে রে। প্রবাসেতে যারা থাকে তারাই শুধু বোঝে রে, প্রবাসেতে যারা থাকে তারাই শুধু বোঝে রে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি কিছু পুরস্কার নিয়ে। দূরপ্রবাস থেকে এক দাদা ভাই, সে আমাদের চ্যানেলের নিয়মিত একজন দর্শক শ্রোতা। সে গান শুনে আসলে ওস্তাদের গান, তারপর রানী আপুর গান, আমার গান, আরও সবার মনিরের গান, সবার গান তার কাছে খুবই ভালো লেগেছে। সেই জন্য আমাদের জন্য সামান্য পুরস্কার পাঠিয়েছে। এটা আসলে সামান্য বলবো না, অনেক কিছু পুরস্কার নাকি ওস্তাদ?
পুরস্কার তো পুরস্কারই, ঠিক আছে, সেটা ছোট
পুরস্কার তো পুরস্কার, এটা আসলে পুরস্কারের
ছোট হোক বা বড় হোক।
হলেও পুরস্কার, বড় হলেও পুরস্কার।
সমতুল্য আসলে কিছুই নেই। আর সম্মান করেছেন তিনি, আমাদের চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো দেখে। তো অবশ্যই আমি ওস্তাদের হাতে ওস্তাদের পুরস্কারটা তুলে দিব। ওস্তাদ, এই যেটা হচ্ছে আপনার পুরস্কার, সে পাঠিয়েছে আপনার জন্য দূর প্রবাস থেকে।
আসলে কি বলবো, মানে পুরস্কারের হারটা যেটাই হোক, পুরস্কার যতটাই হোক, কিন্তু এই যে ভালোবাসাটা তার বুক ভরা, এটাই কিন্তু সবচেয়ে বড় বিষয়।
জি ওস্তাদ, জি ওস্তাদ,
কারণ হ্যাঁ, পুরস্কার হয়তো যেটাই পাবো আজকে হাতে নিলাম, কালকেই ফুরে যাবে, কিন্তু এই ভালোবাসা আমার মনে হয় মৃত্যুর আগ পর্যন্ত ফুরাবে না।
বড় কিছুর প্রকাশ করে সারা জীবন থেকে যাবে। রাইট ওস্তাদ,
ঠিক আছে, মৃত্যুর আগ পর্যন্ত এই ভালোবাসাটাই থাকবে। তো ধন্যবাদ হয়তো শান্ত দাদা ভাইয়ের জন্য, মানে কি বলবো, তাকে ভালোবাসা দেওয়ার মতো সে জায়গাটা মনে হয় আমাদের নাই।
জি ওস্তাদ,
ঠিক আছে, আমরা পারি শুধু একটু বিনোদন দিতে, কারণ তার এই ভালোবাসার মানে পরিমাণ মাপ করা যাবে না, যাবে কি না।
বিনোদন দিতে যাবে না, আর এর বিনিময়ে কিছু দেওয়াও যাবে না।
এই যে আমরা একটু বিনোদন দিই এটুকুই, তাছাড়া দেওয়ার মতো তো আমার কাছে কিচ্ছু নাই নাকি।
বিনোদন দিয়ে এটুকুই, কিচ্ছু নেই। জি ওস্তাদ।
তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওস্তাদ, এবার হচ্ছে রানী আপুর জন্য পুরস্কার পাঠিয়েছে দাদা ভাই। রানী আপুরটা রানী আপুর হাতে তুলে দিচ্ছি।
আসলে আমার কিছু বলার নাই, যা ওস্তাদ বলল। আসলে এটাই, এটা আমাদের পুরস্কার না, এটা হচ্ছে দাদা ভাইয়ের ভালোবাসা। আর দাদা ভাইয়ের আশীর্বাদ আছে, ভালোবাসা আছে, এটাই। আর আমরা দোয়া করি যেহেতু উনি দূর প্রবাসে থাকে, সবসময় শরীর স্বাস্থ্য সবসময় ভালো থাকুক। আর যা দাদা ভাই যখন দেশে আসবে তখন ইনশাল্লাহ আমাদের সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে। আর বিশেষ করে শুধু যারা দূর প্রবাস বলতে না, যারা বাইরের থাকে তাদের যে কতটুকু কষ্ট, ফ্যামিলি পরিবার সবাইকে রেখে বাইরে থাকে, হয়তো আমরা সবার সাথে বছরকার একটা ঈদ পালন করতে পারি, হয়তো তারা পারে না। তো আমি বেশি কথা বলবো না। তো দাদাভাইকে অনেক ধন্যবাদ।
আরও রয়েছে ওস্তাদ মনির ভাইয়ের জন্য, কিন্তু মনির ভাই তো নাই এখানে, পরীক্ষা হচ্ছে তার, দর্শক তার হচ্ছে পরীক্ষা চলতেছে, যার কারণে শিডিউলে আসতে পারে নাই, অর্থাৎ কন্টেন্টে আসতে পারে নাই।
উপস্থিত নাই।
আমি তার পুরস্কারটা ওস্তাদের কাছেই দিব, যেহেতু ওস্তাদ সবার সাথে দেখা সাক্ষাৎ হবেই 2 দিন আগার পাস, ওস্তাদ মনির ভাইয়ের এই পুরস্কারটা দিয়ে দিবেন। আর হচ্ছে আরও একটা পাঠিয়েছে, সেটা হচ্ছে আমার জন্য। অনেক অনেক ধন্যবাদ দাদা ভাইকে, ধন্যবাদ দিয়ে ছোট করবো না, আসলে পুরস্কারের সমতুল্য কিছু হয় না, আগেই বলেছি। আর অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা তার জন্য। আর আপনাদের এই বিনোদন দিতে গিয়ে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দেশের মায়া ছেড়ে যারা প্রবাসে আছেন অবশ্যই নিজের শরীরের যত্ন নেবেন, খেয়াল রাখবেন এবং নিয়মিত আপনারা আর কি শরীরের যত্ন নিয়ে হাসি খুশি থাকবেন। আমাদের বিনোদনে কতটুকু আমরা আপনাদের ভালোবাসা দিতে পারি জানি না, অবশ্যই আমাদের ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
তো যাই হোক শান্ত, তো দাদা ভাইয়ের উদ্দেশ্যে একটু যদি
হ্যাঁ ওস্তাদ,
হুম হুম হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমরা তিনজনে যদি একটু তাকে কিছু, খালি দাদা ভাইয়ের উদ্দেশ্যে না, সকল দর্শকের জন্য।
সকল দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ রানী
জি ওস্তাদ।
হ্যাঁ স্যার,
ধরো।
ধরো। ওরে প্রবাস জীবন এত কষ্টে, জানতাম না তো আমি আগে রে, প্রবাসেতে যারা থাকে তারাই শুধু বোঝে রে, প্রবাসেতে যারা থাকে তারাই শুধু বোঝে রে। ওরে দাদা ভাইয়ের সালাম নিবে, তাহার জন্য দোয়া করবেন গো। দিন শেষে রাত্রি আসে চোখের পাতা ভেজা গো, দিন শেষে রাত্রি আসে চোখের পাতা ভেজা গো।
ওস্তাদ।
হ্যাঁ শান্ত।
জি ওস্তাদ, তাহলে আমি কিছু শোনাই নাকি?
তুমি একটু শোনায় শেষ করে দাও, কারণ আমরা এই মানে সময় খুব।
তাইলে ওস্তাদ এক কাজ করি, আপনিও ধরেন আমিও ধরি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধরো ধরো।
ঠিক আছে ওস্তাদ ধরেন।
যার জন্য ঘর বান্ধিলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে।
যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে।
যার জন্য ঘর বান্ধিলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে।
যার জন্য ঘর বানাইলাম
প্রাণটাই আমার ছটফট করে, প্রাণটাই আমার গো, প্রাণটাই আমার ছটফট করে, বুকে হাহাকার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। বিদায় নিন অশান্ত।
সম্মানিত দর্শক, দাদা ভাইকে তো ধন্যবাদ দিচ্ছি, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আর আমাদের ভালোবাসা দিয়ে একটু উপরে নিয়ে যাবেন। আসলে আপনাদের ভালোবাসা ছাড়া এগিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব না। যারা আমার চ্যানেলে নতুন, শান্ত এক্সপ্রেসে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাদের বিনোদনগুলো উপভোগ করবেন। আশা করি আমাদের বিনোদনগুলো ভালো লাগবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
শান্ত এক্সপ্রেস, হৃদয়ের সুর।